আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। গত একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি দেখাইছিলাম কিভাবে CapCut Pro feature ফ্রিতে আপনারা ব্যবহার করবেন। তাতে আপনাদের অনেকের কিছু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আপনারা ফাইলটা আপনাদের কোথায় হচ্ছে এটা আপনারা খুঁজে পাচ্ছেন না। আমি একটু দেখাই। ধরেন এই ভিডিওটা আমি ওপেন করলাম, করার পরে এই ভিডিওটা আমার যে ফাইলটা হয়েছে প্রি প্রসেস যে হয়েছে সেই প্রি প্রসেস ফাইলটা কোথায় আছে আপনারা খুঁজে পান নাই। এখানে যদি আমরা মেনুতে ক্লিক দিই, দেওয়ার পরে যদি আমরা সেটিংয়ে চলে যাই, সেটিংয়ে গেলে এই যে ড্রাফটস এখানে দেখা যাচ্ছে যে এই যে সেভ টু এটা কোথায় হচ্ছে, কিন্তু এখানে যদি আমরা ক্লিক দিই কোনো কাজ করছে না। এখন আমি এখানে তো ম্যানুয়াল করে নিয়ে ডির ভিতরে ক্যাপকাট বলে একটা ফোল্ডার করে নিচ্ছি, সেই ফোল্ডারের ভিতরে আমার হচ্ছে, কিন্তু আপনাদের তো এখানে সিতে হচ্ছে, এই যে যেমন সি, তারপর ইউজার, তারপরে আপনার ইউজার নেম কি ওই জায়গায় যাবেন, তারপরে অ্যাপ ডাটা যাবেন, তারপরে অনেক ঝামেলা। তো এটা আপনারা কিভাবে কাস্টমাইজ করবেন একটু দেখে নেন। আমরা এটা ক্লোজ করে দিলাম। আমরা ক্লোজ করে দেওয়ার পরে এটাও ক্লোজ করে দিই। আমাদের এই জায়গার থেকে আমাদের এই ফোল্ডারটা সিলেক্ট করে দিতে হবে। তা আমরা ক্যাপকাটটা ওপেন করলাম, করার পরে আমরা এই যে সেটিংটা দেখতে পাচ্ছেন এই সেটিংয়ে আমরা চলে যাব। এরপরে আবার সেটিং, এই সেটিংয়ে যাওয়ার পরে দেখেন ঠিক ওই জায়গাটাই ওপেন হয়েছে। এখন আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে কাজ করবে এবং আপনি এখান থেকে যে কোনো জায়গা আপনি সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যদি চান ডেস্কটপ, তার ডেস্কটপে আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে একটা ফোল্ডার করে নিলেন ক্যাপকাট বলে, ক্যাপকাট বলে একটা ফোল্ডার করে নিলেন, ক্যাপকাট বলে একটা ফোল্ডার করে নিলাম। তাহলে আমাদের ডেস্কটপে কিন্তু একটা ক্যাপকাটের ফোল্ডার হয়ে গেল। এখন আমি যদি প্রি প্রসেস দিই তাহলে সব কিন্তু আমাদের ওই ফোল্ডারে হবে, ঠিক আছে। এই যে দেখেন এখন হচ্ছে সি ইউজার, তারপরে মুন্না, তারপরে হচ্ছে আমার ডেস্কটপ। এখানে ডেস্কটপে গেলে আমি এটা পাবো, এই যে ডেস্কটপ। এইভাবে আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন কোথায় আপনার এই ফাইলটা। এরপরে কিন্তু আপনারা সেভ দিয়ে দিতে হবে, সেভ না দিলে হবে না। তা আমি আগের জায়গায় আবার চলে যাচ্ছি, আমার যেখানে সেট করা আছে আমি সেই জায়গায় চলে যাচ্ছি। এই যে ক্যাপকাট, আমি এটা সিলেক্ট করে দিলাম, এই যে আমার ক্যাপকাট ড্রাফটস হবে। এরপরে আমরা এখান থেকে সেভ করে দেব। দিলে আমি এখন প্রি প্রসেসের যে ভিডিওগুলা প্রো ফিচার ব্যবহার করে প্রি প্রসেস করে নিয়েছি যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো আমি সব এইখানে পাবো। চলেন আমরা এখানে যেয়ে দেখি, আমার আগে যে প্রি প্রসেস করা আছে সেখানে আমরা একটু যেয়ে দেখি। ডিতে ঢুকলাম, ঢোকার পরে এই যে ক্যাপকাটে ঢুকলাম, ঢোকার পরে ক্যাপকাট ড্রাফটসে ঢুকলাম, এখানে কিন্তু আমার প্রত্যেকটা প্রি প্রসেস ভিডিও রয়েছে। এরপরে আমরা চলে যাব কোথায়, এই যে রিসোর্সে চলে যাব। রিসোর্সে যাওয়ার পরে এই যে কম্বিনেশনে চলে যাব, গেলে দেখেন এই জায়গায় কিন্তু আমার ভিডিওটা রয়েছে, ঠিক আছে। এটা আমরা কপি করে নিলেই, তবে এটা কিন্তু লাইফ টাইম থাকবে না, আপনারা এখান থেকে কপি করে নিয়ে নেবেন, ঠিক আছে। কপি করে নিয়ে নেবেন, তাহলে আর অত চলে যাবে না, ঠিক আছে। আমরা একটু ব্যাকে যাই, আরো কোনো ভিডিও আছে কিনা আমরা এটা যেয়ে দেখি। এগুলো আমার সব কাজ হয়ে গেছে, এখনো আছে কয়েকটা, সেটা আমি আপনাদের দেখাই। এখানে দেখেন ইমপেটি, মানে এটা কিন্তু চলে গেছে। হ্যাঁ, তা আপনারা অবশ্যই আপনার যখন প্রি প্রসেস হয়ে যাবে, যাওয়ার পরে আপনারা এটা কপি করে নেবেন, এটার ভিতরে নাই। হ্যাঁ, তা আপনার যে যে প্রজেক্টটা নিয়ে কাজ করবেন, কাজ শেষ, আপনি যখন তখন ওটা হচ্ছে কপি করে নেবেন। কপি করে না নিলে এখানে কিন্তু থাকবে না, এই যে দেখেন নাই, লাস্ট ভিডিও কিন্তু নাই। তো এভাবেই হচ্ছে আপনারা এই প্রি প্রসেসের ফাইলটা খুঁজে পাবেন।
একবারে সহজ একটা লোকেশন আপনারা করে নেবেন, সেটাই সবচেয়ে ভালো হয়। আপনারা ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দিতেন কৃতজ্ঞ থাকতাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।